মানুষের বয়স হলে যে বুদ্ধি হাঁটুর নিচে নেমে আসে তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাসরা। উনাদের এখন উচিত তরুণদের কাছে নেতৃত্ব বুঝিয়ে দিয়ে উনাদের সরে দাঁড়ানো। কয়দিন আগে Mirza Abbas সাহেব এক বক্তৃতায় বলতেছিলেন, জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন তাহলে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালাইতেছেন সেটা চালানোর সাহস পাইতেন না। একটা মানুষের মাথার গিলু কোন লেভেলে থাকলে এরকম মন্তব্য করতে পারে? উনি এটা বলছেন একটা রেফারেন্স উল্লেখ করে। উনি বলতেছেন জিয়াউর রহমান নাকি ইরান এবং ইরাক যুদ্ধ বন্ধ করতে হস্তক্ষেপ করছিলেন। বিএনপির বর্তমান যে নেতারা আছেন তারা যে সত্যি এক্সপায়ার্ড হয়ে গেছেন তা তাদের গত কিছুদিনের কর্মকাণ্ড দেখলে বোঝা যায়। বিএনপির নেতা কামরুল হুদা সাহেব বলছিলেন, প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত সুনিশ্চিত। বরকতুল্লাহ বুলু সাহেব বলছিলেন, তারেক রহমানের নাম নিতে হইলে আগে ওযু করে নিতে হবে। এগুলো হচ্ছে বিএনপির যে এক্সপার্ট নেতারা আছেন তাদের মুখের কথাবার্তা। বিএনপির নেতাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এরকম হাসির পাত্র না হয়ে এখনো সময় আছে সরে যান, তরুণদের হাতে নেতৃত্ব তুলে দেন। তরুণদের হাতে নেতৃত্ব তুলে দিলে অ্যাটলিস্ট তারা ভুল স্বীকার করবে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে সম্প্রতি ঢাকা ভার্সিটির ছাত্রদলের সভাপতি জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলছিলেন। উনি পরক্ষণে যখন দেখলেন যেটা নিয়ে সমালোচনা হচ্ছে, তখন তিনি তার ফেসবুকের মাধ্যমে জাতির কাছে ভুল স্বীকার করলেন এবং তিনি বললেন অনিচ্ছাকৃত ভুলের জন্য তিনি দুঃখিত। এই যে রাজনীতি, এরকম রাজনীতি কিন্তু আমরা আশা করি। এখনকার যে জেনারেশন সেটা জেনজির জেনারেশন। এই জেনারেশন এসব এক্সপার্ট রাজনীতিবিদদের কখনো জায়গা করে দিবে না, কারণ তারা গদবাদা রাজনীতি করে অভ্যস্ত। তাই বিএনপির এক্সপার্ট নেতাদের উচিত তারা সরে গিয়ে তরুণদের জায়গা করে দেওয়া। তাহলেই বিএনপি গণমানুষের দল হয়ে উঠতে পারবে, নয়তো আওয়ামী লীগের মতো নিশ্চিহ্ন হইতে খুব বেশি দিন সময় লাগবে না। ধন্যবাদ সবাইকে।